আমাদের সমন্বয়কদের মধ্যে খুবই একজন চৌকস সমন্বয়ক রাফি, চট্টগ্রামের ছেলে সম্ভবত। তো রাফির একাউন্টে ৩২ কোটি টাকা।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফি বিভিন্ন সমস্যায় তদবির করে ৪ মাসে ৩২ কোটি টাকা আয় করেছেন।
হঠাৎ ৩২ কোটি টাকা সমন্বয়ক রাফির একাউন্টে, আসল রহস্য কি? সম্প্রতি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক খান তালাত মাহমুদ রাফি বিভিন্ন সমস্যার তদবির করে ৪ মাসে ৩২ কোটি টাকা আয় করেছেন বলে খবর প্রকাশ করেছে একটি অনলাইন পোর্টাল। পরে নিউজটি ডিলিট করে ক্ষমা চায় তারা। এসব বিষয়ে কথা বলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। বুধবার রাত ৭টার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে একটি পোস্ট দেন তিনি। পোস্টে তিনি বলেন, এসব প্রচারণা জুন থেকেই শুরু হয়েছে। প্রথমে সাদ্দাম বলল আমরা নাকি ১০০ কোটি টাকা খেয়ে আন্দোলনে নেমেছি। এমনকি আগস্টের ৪ তারিখ বলা হলো টাকা নিয়ে পালানোর সময় ধরা খেয়েছি। কিছুদিন আগে ছড়ানো হলো ২০০ কোটি টাকা খাওয়ার খবর। পরশুদিন শুনলাম আর্মি নাকি আমাকে অ্যারেস্ট করে থানা নিয়ে গেছে। একটু আগে দেখলাম তালাত রাফি ৩২ কোটি টাকা খেয়ে সাবার করেছে। নাম সর্বত্র একটা নিউজ পেপার কোনো সোর্স ছাড়া News করলো আর আমরা সবাই বিশ্বাস করলাম। চলতে থাকুক। এসব গুজব অপপ্রচারের সাথে লড়াই করেই হাসিনার পতন করতে হয়েছে। আমরা মেনে নিয়েছি এই লড়াই আমাদের নিয়তি, এটা চলবেই। শুধু একটাই প্রশ্ন, হাসিনার সাথে যারা আপোষ করে নেয় তাদেরকে তথ্য প্রমাণহীন অভিযোগ দিয়ে বিতর্কিত করলে কাদের লাভ? এদিকে আজ সন্ধ্যায় ফেসবুকে একটি ভিডিও বার্তা দিয়েছেন সমন্বয়ক রাফিও। তিনি তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করে বলেন, এ ধরনের অভিযোগে আমি অন্তত হতাশ। আমি সবসময় আন্দোলনের মূলনীতি প্রতি বিশ্বস্ত ছিলাম এবং আমার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তা নিছক একটি ষড়যন্ত্রের অংশ। ভিডিও বার্তায় রাফি আরও বলেন, প্রতিটি অভিযোগের সুষ্ঠু তদন্ত হওয়া উচিত এবং ষড়যন্ত্রকারীদের শাস্তি নিশ্চিত করা উচিত। তিনি এই ঘটনায় তদন্তের জন্য সরকারের প্রতি দাবি জানান।
এখানে যে ইনফরমেশন গুলো দেওয়া হয়েছে প্রত্যেকটা ইনফরমেশন ইতিমধ্যে আপনারা শুনেছেন যে মিথ্যা প্রমাণ করা হয়েছে। আমি চাইবো এই রহস্যটা উদ্ঘাটন করা হোক এবং এইটার পিছনে যারা জড়িত আছে তাদেরকে শাস্তির আওতায় আনা হোক।
আপনারা দেখছেন watch the story YouTube channel. পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।